ইস, কতদিন হলো ঘাস খাইনি। কি জঙ্গল রে বাবা! যাই, ওটা আবার কে কাঁদছে? আরে ওইটা তো দেখি ভালো মানুষ, একজন ভালো মানুষ। আরে বাচ্চা, কাঁদছিস কেন? তোর যদি কোথাও অসুবিধা আছে আমার পিঠে বস, আমি তোকে নিয়ে যাব। কোথায় যাবি বাচ্চা?
ওয়া ওয়া, বাঁচাও বাঁচাও বাঁচাও!
হা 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 হা, তোকে কেউ বাঁচাবে না, আমি তোকে খেয়ে ফেলবো। হা হা হা।
ওয়া ওয়া, বাঁচাও বাঁচাও বাঁচাও!
হা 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 হা, তোকে কেউ বাঁচাবে না, আমি তোকে খেয়ে ফেলবো। হা হা হা।
হ্যাঁ, এ কি হয়ে গেল? আমার লেলাকে দুষ্ট শারক ধরে নিয়ে গেল। ম্যাগনেসিয়াম, তুই কোথায়?
বন্ধু হরিণ, জলদি আমার মার কাছে নিয়ে চলো, আমার মার বিপদ হয়েছে, জলদি চলো।
ম্যাগনেসিয়াম, তুই জলদি আয় বাবা।
ও মা, তুমি সেই ছোটবেলা থেকে আমাকে ঘরে বন্দি করে রাখছো। মা, আমাকে বাইরে বেড়াতে যেতে দাও মা, আমি বেড়াতে চাই মা, আমাকে যেতে দাও।
ঠিক আছে বাবা, তোকে আর ঘরে বন্দি করে রাখবো না। তোর যেখানে মন চায় সেখানে ঘুরতে যা, কিন্তু হ্যাঁ, যেখানে যাবি ভালো করে যাস বাবা। যা বাবা, তোকে আর আটকাবো না।
ধন্যবাদ মা, তোমাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ মা, আমি আসি।
মজনু মাকে বিদায় জানিয়ে সে রওনা দেয় নাগপুরীর রাজ্যে। আর এদিকে এক কাঠুরিয়া কাঠ কাটছিল জঙ্গলে। কাঠুরিয়া ছিল নাগপুর রাজ্যের এক দুষ্ট জাদুকর কাঠুরিয়া। সে কাঠ কেটে কাঠের বোঝা বেঁধে সে রওনা দেয় বাড়ির দিকে। আর সে জাদু করে হঠাৎ এখান থেকে কাঠ নিয়ে বিদেয় হয়ে যায়।
কি মজা, কি মজা, আমি নাগপুর রাজ্যে ঘুরতে যাব, আমি নাগপুর রাজ্যে ঘুরতে যাব।
আর যখনই মজনু নাগপুর রাজ্যে গিয়ে জাদুই রুমাল থেকে নেমে যখনই এক গাছে হাত দেয়, আর তখনই হয়ে যায় খেলা।
হা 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 হা।